নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। প্রবীণ BJP নেতা এলকে আডবাণীকে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করা হবে। এদিন সোশ্যাল মিডিয়ায় এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এলকে আডবাণী উনিশশো নব্বইয়ের দশকে রাম জন্মভূমি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। প্রধানমন্ত্রী মোদী এদিন নিজের এক্স হ্যান্ডেলে বলেছেন, এটা জানতে পেরে তিনি খুবই আনন্দিত যে এলকে আডবাণীকে ভারতরত্ন দেওয়া হবে। এই ব্যাপারে তিনি তার সঙ্গে কথা বলেছেন এবং এই সম্মানে ভূষিত হওয়ার জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন। তাকে ভারতরত্ন দেওয়া তার জন্য একটি আবেগঘন মুহূর্ত বলেছেন প্রধানমন্ত্রী। নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী মোদী ছিয়ানব্বই বছর বয়সী ওই নেতার সঙ্গে তার দুটি ছবি ট্যাগ করেছেন। প্রধানমন্ত্রী বলেছেন, জনজীবনে আডবাণীজির দীর্ঘ সেবা স্বচ্ছতা আর সততায় ভরা, রাজনীতির নীতিশাস্ত্রে যা অনুকরণীয় মান স্থাপন করেছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি আরও বলেছেন, আডবাণীজির কাছ থেকে অনেক কিছু শেখার সুযোগ পেয়েছেন। প্রধানমন্ত্রী মোদী বলেন, আডবাণী তৃণমূল স্তর থেকে কাজ করে দেশের উপপ্রধানমন্ত্রী হিসেবে জাতির সেবা করেছেন। তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রকের দায়িত্বও সামাল দিয়েছেন। তার সংসদীয় পদক্ষেপগুলি সর্বদা অনুকরণীয় এবং সমৃদ্ধ অন্তর্দৃষ্টিতে পূর্ণ বলেও মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী মোদী। প্রধানমন্ত্রী মোদী আডবাণীকে তাদের সময়ের সবচেয়ে সম্মানিত রাষ্ট্রনায়কদের একজন হিসেবে বর্ণনা করে বলেছেন, দেশের উন্নয়নে এই প্রবীণ রাজনীতিকের অবদান স্মরণীয়। প্রসঙ্গত উল্লেখ্য, লালকৃষ্ণ আডবাণী অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বাধীন এনডিএ সরকারের উপপ্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। উনিশশো সত্তর থেকে দু হাজার উনিশের মধ্যে তিনি সংসদের উভয় কক্ষের সদস্য ছিলেন। তিনি উনিশশো আশি সালে BJP র প্রতিষ্ঠার পর থেকে দীর্ঘতম সময় ধরে দলের সভাপতির দায়িত্ব পালন করেছেন। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।